আসসালামু আলাইকুম ফ্রেন্ডস অ্যাডিজিট শিখে আপনাদেরকে স্বাগতম আপনারা সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি সাইফুল ইসলাম চলে এসেছি নতুন একটি টিউটোরিয়াল নিয়ে সো আজকের টিউটোরিয়ালটি কোন বিষয়ের ওপর হতে চলেছে সেটা নিশ্চয়ই আপনারা টাইটেল এবং থাম্বানেল দেখে অলরেডি বুঝে গেছেন তো আমি কথা বাড়াবো না চলে যাব মেইন টিউটোরিয়ালে আর মেইন টিউটোরিয়ালে যাওয়ার আগে একটা কথা বলে নিতে চাই আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অন করে দিবেন আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ যারা আমার এই ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন তার আমার পেজটি ফলো করে সাথেই থাকবেন তো চলুন চলে যায় মেইন টিউটোরিয়ালে তো বন্ধুরা আজকে আমরা জানবো আপনি জামতৈল থেকে ঢাকা এয়ারপোর্ট বা বিমানবন্দর যেতে কোন কোন ট্রেন রয়েছে সেই ট্রেনগুলা ছাড়ার নতুন সময়সূচি বন্ধের দিন এবং গিয়ে পৌঁছোতে কতক্ষণ সময় লাগবে বিস্তারিত তো আমি যদি আপনাদেরকে ট্রেনের সময়সূচিগুলো বলে দিই আপনি জামতৈল থেকে ঢাকা এয়ারপোর্ট যেতে প্রথমে যে ট্রেনটি রয়েছে সেটি হচ্ছে সিরাজগঞ্জ এক্সপ্রেস সিরাজগঞ্জ এক্সপ্রেস ট্রেনটি জামতইল থেকে ছাড়বে সকাল ছয়টা চল্লিশ মিনিটে এবং এটি ঢাকা এয়ারপোর্ট গিয়ে পৌঁছবে সকাল নয়টা উনচল্লিশ মিনিটে শনিবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে এরপরে রয়েছে ঢাকা কমিউটার ঢাকা কমিউটার ট্রেনটি জামতৈল থেকে ছাড়বে সকাল সাতটা পনেরো মিনিটে এবং এটি ঢাকা এয়ারপোর্ট গিয়ে পৌঁছবে সকাল দশটা সাতাইশ মিনিটে এই ট্রেনটির কোনো অফডে নেই এরপরে রয়েছে সিল্ক সিটি সিল্ক সিটি ট্রেনটি জামতইল থেকে ছাড়বে সকাল নয়টা চুয়ান্ন মিনিটে এবং এটি ঢাকা এয়ারপোর্ট গিয়ে পৌঁছবে দুপুর বারোটা চৌচল্লিশ মিনিটে রবিবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে এরপর রয়েছে দ্রুতযান দ্রুতযান ট্রেনটি জামতৈল থেকে ছাড়বে দুপুর তিনটা তিরিশ মিনিটে এবং এটি ঢাকা এয়ারপোর্ট গিয়ে পৌঁছবে বিকাল বা সন্ধ্যা ছয়টা তেইশ মিনিটে এই ট্রেনটির কোনো অফডে নেই তো আপনি সিরাজগঞ্জ থেকে তো আপনি জামতৈল থেকে ঢাকা এয়ারপোর্ট যেতে এই চারটি ট্রেনের যে কোনো একটি ট্রেন ব্যবহার করতে পারেন তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকারে এসে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিবেন কারণ আপনার একটা লাইক আমাকে অনেক ইন্সপায়ার করে নতুন নতুন আরও ভিডিও বানাতে তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য ভালো থাকবেন সুস্থ থাকবেন অ্যাডজোট শিক্ষার সঙ্গেই থাকবেন